আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং ঈদের ছুটিতে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো যদি প্রশ্ন করেন আমরা কেমন আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইপিজেড এরিয়া, 1 নং গেটের পাশে দিয়ে, জলিল মিয়ার বাড়ি সবাই চিনে। এই গলি দিয়ে ভিতরে দিয়ে এসে এই এলাকাটা, তবে ইপিজেড এরিয়া, সব ঘনবসতি এখানে, যেহেতু ইপিজেড পাশে আছে, 1 নাম্বার গেট পাশে আছে, তো এখানে ভাড়াটিয়ার কোনোই সমস্যা নেই। আসলে এখানে যদি কেউ জায়গা নিতে চান, ইনভেস্ট করতে চান, তো এখানে আসলে জায়গা যে যতটুকুই নিতে পারেন, গ্যাস ছাড়াও বর্তমানে এক একটা রুম 4000, 4500 টাকা করে ভাড়া চলে, যেহেতু এখান থেকে ইপিজেড হেঁটেই যাওয়া যায়। তো আজকে আমার আসার মূল উদ্দেশ্য হলো, আসলে এখানে একজনে একটা জায়গা দেখতে আসছেন, না হলে আজকে বাইর হইতাম না, যেহেতু ঈদের ইমেজ আসলে এখনও কাটেনি, মানুষজন বাইর হয়নি। দেখতেই পাচ্ছেন আসলে রাস্তার নীরবতা। তো এখানে একজন লোক আসবে দেখার জন্য, জায়গা দেখার জন্য, যার কারণে আসলাম। এবং আমি ভাবলাম এই ভিডিওগুলি অনেক নিচে পড়ে গেছে, তো এই সুযোগে আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিই। তো সাথেই থাকুন। এখানে দুইটা প্লট আছে আমাদের, সুন্দর প্লট, দুটোই 5 শতকের প্লট। যেহেতু আমি সরাসরি বেশি দেখাতে পারবো না, যেহেতু ইউটিউবের একটা আইন আছে, কারণ অনেকবারই ভিডিও দেওয়া হয়েছে। আমি সামান্য ঘুরিয়ে ভিডিওটা দেখিয়ে দিব যে এটা রাস্তা কিন্তু তিন দিক দিয়ে আছে। এই যে এদিক দিয়ে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের উনাইশের দিকে যেতে, ফাঁড়ির দক্ষিণ দিয়ে যে রাস্তাটা আসছে আর কি, ফাঁড়ির দক্ষিণ দিকে যে উনাইশারের যে রাস্তাটা গেছে, এই রাস্তাটাই আমি জুম করে দেখালাম। এই রাস্তাটা থেকে 300 ফিট ভিতরে আছি আমরা, 300 ফিট পশ্চিম দিকে আছি। এই 300 ফিট পশ্চিম দিকে এসেই কিন্তু এখানে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার পাশেই একটা 5 শতকের প্লট। আমি আর বেশি দেখাবো না, এতটুকুই দেখালাম, কারণ যেহেতু এটা আগে ভিডিও দেওয়া আছে, তো এই জন্য আসলে ইউটিউবের একটা সিস্টেম আছে, এক ভিডিও দুইবার দেওয়া যায় না, তো এই জন্য আমি অন্য অ্যাঙ্গেলে ভিডিওটা দিচ্ছি। আর আরেকটা যদি দেখাই, যে এখান দিয়ে এই যে একতলা বাউন্ডারি বিল্ডিংটা আছে, এখানেও একটা প্লট আছে। তবে আসলে এটা ভুলে গেছি, 4 শতক না 5 শতক, এটা ভুলে গেছি। তো এই জায়গাটায় মূলত এখন এটা এখন দেখতে আসবে।
6 শতক।
আমার ভিডিও আছে যদিও, তবে আমি একটু অ্যাঙ্গেলে দেখিয়ে দিলাম। আর আমি অন্যদিকে যে শেষ করব ভিডিওটা, আরেকটা রাস্তা যেহেতু আছে, তো এগুলির প্রাইসগুলি বলে দিই, যদি কেউ আগ্রহী হন গন্ডা হিসেবে। 65 লক্ষ টাকা গন্ডা আস্কিং প্রাইস। ফাইনালি যখন কথা বলবেন, কথা বললে একটু কম করার সুযোগ আছে। তিনটা রাস্তা পাইছে যেহেতু, এদিক দিয়ে আরও একটা রাস্তা, এই রাস্তাটাও আমি দেখিয়ে দিলাম। এটাও উনাইশের যে রাস্তাটা, ওটা থেকে আসছে। তবে দ্বিতীয় যে রাস্তাটা দেখাইছি, এটা হলো সরাসরি রাস্তা, ওটা দিয়ে প্রাইভেট কার নিয়ে ঢুকা যাবে, সুন্দর রাস্তা। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। কেউ আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।